মহিলারা চান্স পাইলে কিন্তু কাঁথা সেলাই করে করে কি করে না এখন আর করে না আগের মা বোনেরা কইতো এখন চান্স পাইলে স্টার জলসা বাংলা কথা ঠিক না বেটি আগের মা বোনেরা চান্স পাইলে কাঁথা সেলাই কইতো সময় পাইলে কিন্তু এখনকার মা বোনেরা আপডেট এখন উনারা চান্স পাইলে একই নাটক 36 বার দেখে রাত্রি যদি বাই চান্স পাখি নাটক ফেল করে সকাল বেলায় কাজা আদায় করে কতক্ষণ হাসান মিসা সত্য না হায় হায় এই তো ফেসবুকে দেখলাম সেই দিন রাত্রে পাখি নাটক দেখছে সকালে আবার সেই বাসি নাটক মা দেখতেছে ছোট্ট সন্তানটা বাড়ির পেছনে খেলা করতে করতে পুকুরে ডুবি মারা গেছে মরে ভেসে আছে মা পাখি নাটক দেখছে ফেসবুকে দিছি তাহলে এই পাখি জলসা জি বাংলা করে গোটা বাংলাদেশের সংসারে অশান্তি আছে না নাই জোরে কন আছে না নাই গোটা বাংলাদেশের পরিবারে অশান্তির এই জি বাংলা করে করে হায় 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 ওকে স্বামী সংসার লাগে না বাংলা জল কথা ঠিক না মে ঠিক এই জন্য আমি একটু জলসা নিয়ে গান গাই গাবো কি ভাই স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করল হয় সোনার বাংলা স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করলো হয়ে আমার সোনার বাংলা বোঝে না তো সে বোঝে না ভালো মন্দ কিছু খোঁজে না স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করলো হয় আমার কতক্ষণ ঠিক আছে না নাই আরো আছে দেখো জলনুপুর ঝগড়া ঝাটি যেতাই সকাল দুপুর আরো আছে দেখো জল নপুর ঝগড়া ঝাটি যেতাই সকাল দুপুর এখন শুরু হয়েছে আবার কিরণ মালা এ যেন নতুন এক ঝামেলা স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করলো ভাইয়া মাং কতক্ষণ ঠিক আছে না রাগনুরাগ আছে আছে রাশি শিখতে চাইলে ভালোবাসা বাসি ঠিক আছে না নাই রাগনুরাগাছে আছে রাশি শিখতে চাইলে ভালোবাসা বাসি মন নিয়ে এখন সব কাছা কাছি সাইরা দে মায়ামি কান্দা বাছি, স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করলো আমার কতক্ষণ ঠিক আছে না নয় ক্ষমতায় আসতেছে বারবার আর আমাদের পুরুষদের জ্বালাই পোড়াই করতেছে সরকার এজন্য ওদের সম্পর্কে কিছু হেদায়াতিমূলক বক্তব্য দেওয়া দরকার কতক্ষণ ঠিক আছে এত পরিমানে জল বাংলা দেখে যশোর জেলার জিগর কাছে রাত নয়টার সময় স্বামী ইজি বাইক চালায় বাড়িতে এসে স্ত্রীর কয় স্ত্রী আমি বড্ড ক্লান্ত দুইটা ভাত দাও স্ত্রী কয় দাঁড়াও পাখি নাটকটা শেষ হোক স্বামী কয় বড্ড ক্লান্ত দুটো ভাত দাও দাঁড়াও পাখি নাটক সেরম স্বামীর হয়েছে মেজাজ গরম একটা লাঠি নিয়ে গুড়ুম করে স্ত্রীর মাথায় মারতে বাড়ি স্ত্রী বলছে পাখি নাটক বাদ দিয়া ভাত দেব দাঁড়াও ও লাঠিটা কেড়ে নিয়ে মারছে আর এক বাড়ি তার মানে স্ত্রী স্বামীর বাড়ি স্বামী স্ত্রীর বাড়ি পরের দিন দুইজন হসপিটালে এই জলসা জলসা করে তার মানে ওদের স্বামী সংসার সন্তানাদি ধর্ম কর্ম দরকার নাই জলসাজি বাংলা দিলে ওরা বিরাট খুশি সালামও ফিরাই ফিরাইতে পারে কিনা আল্লাহ জানে ঈশান নামাজে সালাম ফিরাই দৌড় মারে কারণ কিরণমালা হয়ে যায় আমার আল্লাহ বলেন পুরানুল কারিমের আয়াত সুরাই লোকমান

কথা কণ ঠিক আছে না না কাজি মা বোনেরা ফিরে আসেন কথা কণ ঠিক আছে না হায় হায় ধর্মকর্ম ওদের দরকার নেই নামাজ নুজ্জা ছাড়তে পারে ওরা স্বামী সংসার ছাড়তে পারে ওরা ছাড়বে না হিন্দি সিরিয়াল ছাড়বে না পাখি সিরিয়াল স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমা কাজের মেয়ে মরজি না খাই হিন্দি ছবির পাগল সেও, পাশের বাড়ির মদন রে কুমসে প্যার কী হই কিনা বলে কাজল মেয়েরাও এখন হিন্দি কয়। ভাইরা আমার কথায় কথা বেড়ে যায় তাহলে লক্ষ্য করেন অমুসলমান ফিরে আসেন তো করেন মা বোনেরা অপসংস্কৃতি থেকে নিজেদেরকে হেফাজত করেন আজকে অনেক মাফিলে গেলে আমাদের কাছে পানির বোতল পাঠায় হুজুর একটু পানি পড়ে দেন আমরা বলি কেন কয় আমার ছোট্ট বাইশ বছরের মেয়েটা নামাজ পড়ে না আমার আঠারো বছরের ছোট্ট বালকটা নামাজ পড়ে না একটু পানি পড়ে দেন আরে মিয়া তুমি ওই সন্তান গর্বে থাকাকালীন তুমি তুমি ইসত জল সাজদি বাংলা সালা দেখো নাই আগের মা বোনেরা गर्भवती হলে তারা বেশি বেশি কোরআন তেলাওয়াত তাসবিহ তাহলিল করত যার কারণে মানুষ একটু ভালো হতো কিন্তু এখন আর এখন প্রেগমেন্ট যারা गर्भवती যারা হয় উনি এখন অসুস্থ ওনার কলজ ধরা যাবে না শিল নড়া ধরা যাবে না উনি 24 ঘন্টা জল সাজদি বাংলা দেখে কাজী জল সাজদি বাংলা যারা দেখবে আর ওদের গর্ভ থেকে যেই সব সন্তান বর্তমানে দুনিয়ায় আসবে এদের জন্য পানি পড়া কেন হুজুরগুলী খাওয়াইলেও কারণ ফ্যাক্টরি যদি ভালো হয় ফ্যাক্টরির দ্বারা যত স্যাম্পল ডেলিভারি আসবে হবে ভালো আর ফ্যাক্টরি যদি খারাপ হয় ফ্যাক্টরির দ্বারা যত স্যাম্পেল ডেলিভারি আসবে সব পাঁচ নাম্বার কথা ঠিক না